So hello friends, welcome to my new video. তো তোমাদেরকে আমি বাইরের বিভিন্ন জায়গার অকেশন দেখানোর সাথে সাথে আমাদের নিজেদের এলাকাতেও বছরের বিভিন্ন সময়ে যেসব স্পেশাল স্পেশাল অকেশনগুলো হয় সেগুলোও কিন্তু ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। তো আমাদের বাঁকুড়া জেলার বড়জোড়াতে প্রত্যেক বছর দুর্গাপুজোর আগে কিন্তু একটা বিশাল বড় মেলা বসে, আর যেটা হচ্ছে আনন্দ মেলা। তো সেই আনন্দ মেলা কিন্তু প্রত্যেক বছর পুজোর আগেই বসতো, কিন্তু এবছর থেকে সেই আনন্দ মেলা বসছে শ্রাবণ মাসে। আর এখন শ্রাবণ মাস চলছে, আগের উইক থেকেই কিন্তু আমাদের বড়জোড়াতে এই আনন্দ মেলা বসেছে। তো মেলা বসার পর আমারও কিন্তু এখানে বেশ কিছুদিন আসা হয়নি, আর আজকে আমি ফাইনালি কিন্তু মেলা দেখার জন্য চলে এসেছি। আর যখন এলামই তখন ভাবলাম তোমাদেরকেও একবার ভিডিওর মাধ্যমে মেলাটা একটু শেয়ার করা যাক। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু আমাদের barjora ananda mela র মেন প্রবেশদ্বার, মানে আমাদের বড়জোড়ার যে হাই স্কুল আছে সেই হাই স্কুলের যে মাঠ, সেই মাঠেই কিন্তু এই পুরো মেলাটা বসে। এখন কিন্তু আমি আমাদের বড়জোড়ার যে হসপিটালের মোড়, তো সেই মোড়ের সামনে দাঁড়িয়ে আছি। এই যে এই সাইডের যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা কিন্তু আসছে বাঁকুড়ার দিক থেকে, আর এই দিকে রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু দুর্গাপুরের দিকে। তো তোমরা কেউ যদি বাইরে থেকে আসো তাহলে barjora বাস স্ট্যান্ডে নামার পর হসপিটাল মোড়ের সামনে এলেই কিন্তু আনন্দ মেলার এই মেন গেটটা দেখতে পেয়ে যাবে। আর এই রাস্তা ধরে সোজা একটু হাঁটলেই কিন্তু তোমরা হাই স্কুলের যে মাঠ, সেই মাঠের সামনে পৌঁছে যাবে। তো এখন আমি মেলার একদম ভেতরের দিকে কিন্তু চলে এসেছি। আর মেলায় ঢোকার এই শুরুর দিকেই দেখতে পাচ্ছ লেফট সাইডে কিন্তু একটা বাইক আর সাইকেল পার্কিংয়ের জায়গা করা হয়েছে। আর এইখান থেকে কিন্তু মেন মেলা শুরু হচ্ছে। শুরুর দিকে দেখতে পাচ্ছ এখানে কিছু দোকান আছে, এখানে একটা ফুলের দোকান আমি দেখতে পাচ্ছি। আর এই সাইডে কিন্তু মেনলি খাবারের দোকানগুলোই আছে। পুরো ফার্স্টের দিকটা দেখতে পাচ্ছ পুরো এই জায়গাটা কিন্তু খাবারের দোকান আছে। তো সবার প্রথমে তোমাদেরকে মেলার শুরুর দিকে কী কী বসেছে সেটা একটু দেখাই। সবার প্রথমে কিন্তু একটা মিষ্টির দোকান বসেছে, তারপর এখানে একটা চপের দোকান বসেছে, আর এই সাইডে কিন্তু কিছু স্টল বসেছে। আর ডান দিকটাতেও দেখতে পাচ্ছ ফুচকার দোকান, পাওভাজির দোকান, মানে যেরকম সব মেলাতে বসে সেরকমই কিন্তু বসেছে। আর এই শেষের দিকটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বড় রেস্টুরেন্টের মতন বসেছে। তো এই হচ্ছে এইখানে টোটাল মানে খাবারের যে সেকশান, সেই সেকশানে কিন্তু এগুলোই বসেছে। তাছাড়া মানে এইসব জুসের একটা দোকান, এরকম আরও কিছু দোকান আছে। আর মেনলি ওই সাইডটাতে কিন্তু মেলার যেসব স্টল মানে জিনিসপত্রের দোকান সেগুলো বসেছে।
তো এরপরে একটু মেলার জিনিসপত্রের দোকানের কাছে চলে এসেছি। আর মেলার শুরুর দিকে এখানে দেখতে পাচ্ছ একটা বড় কিন্তু আচারের দোকান বসেছে, আর তার সাইডে এখানে কিন্তু একটা জামা কাপড়ের দোকান বসেছে। এইখানে কিন্তু খুব কম দামেই তোমরা সমস্ত রকমের জামা কাপড় পাবে। আর এই সাইডে যেরকম বসে আর কি সেরকমই সব দোকানপত্র বসেছে, মাঝে মাঝে কিন্তু কিছু খাবারের দোকানও বসেছে দেখতে পাচ্ছি। আর এই দিকটাতে কিন্তু মেয়েদের যে সমস্ত সেই ইমিটেশনের জিনিসপত্র হয় ছোটোখাটো, সেই রকম কিছু দোকানপত্র বসেছে। তো ওই দোকানগুলো একটু দেখার পর এখন আমি চলে এসেছি মেলার একদম শেষের দিকটায়। তারপরে এই দিকে দোকানগুলো তোমাদেরকে দেখাবো। শেষের দিকে দেখতে পাচ্ছ এইখান থেকে কিন্তু মেলার রাইডিংয়ের সেকশন বসেছে। এই সবার প্রথমে একটা বাচ্চাদের যে রাইডিংগুলো হয় সেই রাইডিংগুলো আছে, তারপরে এখানে বড়দের কিছু রাইডিং আছে, একটা ব্রেক ড্যান্স আছে আর একটা ড্র্যাগন ট্রেন আছে। এই দুটোই কিন্তু মেন বড়দের রাইডিং বসেছে, আর বাকি এগুলো কিন্তু বাচ্চাদের আরও কিছু রাইডিং বসেছে। এই হচ্ছে মেলার পুরো রাইডিং সেকশনটা। আর তারপরে এইদিকে রো ওয়াইজ কিন্তু আরও কিছু দোকানপত্র বসেছে। তো আমাদের barjora র এই আনন্দ মেলা শুরু হয়েছে কিন্তু আঠেরোই জুলাই থেকে, আর এই মেলাটা চলবে কিন্তু তেসরা আগস্ট পর্যন্ত। তো তেসরা আগস্টের পরে আরও দু তিন দিন কিন্তু মেলাটা থাকে, মানে ভাঙা মেলা থাকে। তো তার মধ্যে তোমরা যদি পারো এই মেলাতে এসে কিন্তু একবার ঘুরে যেতে পারো। তো এইদিকে সব জিনিসগুলো দেখালাম আমি তোমাদেরকে। এরপরে চলো এই সাইডে আরও বেশ কিছু দোকানপত্র আছে, সেগুলো একটু তোমাদেরকে একবার করে দেখিয়ে নিচ্ছি। তো মেলার একদম শেষে একটা কোণ করে কিন্তু এখানে দুটো দোকান বসেছে। আর এই দোকানগুলো দেখতে পাচ্ছ ঘরে রান্নার জন্য যে সমস্ত সেই জিনিসপত্র ইউজ হয় সেই জিনিসপত্রগুলো কিন্তু সব এইখানটাতে আছে, মানে বটি, তাওয়া, খুন্তি এরকম সমস্ত ধরনের জিনিস কিন্তু এই দোকানগুলোতে আছে। আর এটা কিন্তু মেলার একদম শেষের পোর্শনটা। এইখান থেকেও কিন্তু আরও কিছু দোকান শুরু হচ্ছে। তো এই দোকানগুলো তোমাদেরকে একবার করে দেখাই। তো মেনলি এই সাইডে কিন্তু হরেক মাল দশ টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা এরকম কিছু দোকানপত্র আমি দেখতে পাচ্ছি। আর এই জায়গাটাতে কিন্তু একটা কাপের দোকান বসেছে, মানে কাঁচের কাপ, গ্লাস এই সমস্ত জিনিস কিন্তু এই জায়গাটাতে তোমরা পেয়ে যাবে। তো মোটামুটি ছোটোর উপরে কিন্তু এই মেলাটা খুবই ভালোভাবে বসে আমাদের এই নিজেদের এলাকাতে। আর তোমাদেরকে পুরো মেলাটাই আমি প্রায় ঘুরিয়ে দেখালাম, আর কিছু কিছু দোকান ঘোরানো বাকি আছে, সেগুলো একবার দেখাই, তারপরে আজকের এই ভিডিওটা কিন্তু এন্ড করব।
তো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে আমাদের barjora র এই আনন্দ মেলা পুরোপুরি ঘুরিয়ে দেখালাম আর মেলার সম্বন্ধে সমস্ত রকমের ইনফরমেশান দিলাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকম টাইপের নতুন নতুন সব ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো একটা নতুন ভিডিওর সাথে।